আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোরআনুল কারীমের ছোট্ট একটা আয়াত, যে আয়াতটা সাতবার পাঠ করলে আল্লাহ পাক কঠিন কঠিন বালা মুসিবত থেকে, বিপদ থেকে, মিথ্যা মামলা থেকে, কোনো কাজে গিয়ে সফল হওয়ার মধ্যে আল্লাহ পাক সাহায্য করেন। অনেকের চাকরির মধ্যে বাধা, চাকরির ইন্টারভিউ সহজ হয় না, অনেকেই ভালো ভার্সিটিতে ভর্তি হতে পারেন না, অনেকেই যে কোনো জায়গায় ভালো ইন্টারভিউ দিতে পারেন না, অনেকেই যে কোনো কাজে সফল হতে পারছেন না, বিভিন্ন কাজ আটকে আছে। তাদের জন্য আল্লাহর কোরআনের এই আয়াতটা বলে দিচ্ছি। ইনশাআল্লাহ কোনো ব্যক্তি যদি ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে, দৃঢ়তার সাথে এই আমলটা কন্টিনিউ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের বদৌলতে তার চাকরির ব্যবস্থা করে দিবেন, কাজের আটকে থাকা কাজ আল্লাহ সহজ করে দিবেন। হ্যাঁ, অনেক কাজ হবে হচ্ছে বলে আর হয় না, ওই কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। যদি কারো ক্ষেত্রে এমন হয় যে বিয়ে হচ্ছে না, ভালো জায়গায় চান্স পাচ্ছেন না, তারাও এই আমলটা করেন। যদি মিথ্যা মামলার আশঙ্কা হয়, হ্যাঁ, শত্রুর ভয় হয়, আপনি এই আমলটা করেন। রাখে আল্লাহ মারে কে, আল্লাহ কোরআনের উপর কারো পাওয়ার নাই। যেখান থেকে পৃথিবীর সকল ক্ষমতা শেষ, সেখান থেকে আল্লাহর ক্ষমতা শুরু। সম্মানিত প্রিয় উপস্থিতি, সেই আয়াতটা বলে দিচ্ছি। এই আয়াতটা আপনি কিভাবে পাঠ করতে হবে, এই আয়াতের সাথে সংশ্লিষ্ট আর কি কি আমল রয়েছে, এই আমলটা আপনি যে কোনো সময় যে কোনো দিন থেকে আমলটা কন্টিনিউ করতে পারেন। তবে ইয়াকিন, ইখলাস, দৃঢ় আস্থা রাখতে হবে আল্লাহ তাআলার উপর, যে আমার আল্লাহ চাইলে সম্ভব, আল্লাহর কোরআন সমাধান দিয়েছে, সেই সমাধানের মাধ্যমে আমার আল্লাহ আমাকে দিবে। এই বিশ্বাস হৃদয়ের মধ্যে পোষণ করে আমলটা কন্টিনিউ করবেন, আল্লাহ আপনাকে দিবেন ইনশাআল্লাহ। কারণ কেন বললাম, আল্লাহ পাক বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আমি কোরআন থেকে যে আয়াত নাজিল করেছি, এগুলোর উপর যারা বিশ্বাস রাখে, ইয়াকিন রাখে, এই ইয়াকিনের কারণে আল্লাহ পাক তাদেরকে এই ইয়াকিন, দৃঢ় আস্থা, দৃঢ় আস্থা, দৃঢ় বিশ্বাস আল্লাহ পাক দেখায় দিবেন যে বিশ্বাস করেছিলে আমি আল্লাহ দিয়ে দিলাম। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে আল্লাহ দিবেন না। কিন্তু যারা সন্দেহ করবে, মনের মধ্যে ইয়াকিন নাই যে আল্লাহ কি পারবে, এই জাতীয় সন্দেহ যার মধ্যে থাকবে তারে দিয়ে কোনো কাজ হবে না। এই কোরআন পাঠ করে, এই আমল করে সে উল্টা ক্ষতিগ্রস্ত হবে। এই আয়াতের মধ্যে সূরা বনী ইসরাঈলের বিরাশি নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়ালা ইয়াজিদুজ ইল্লা খাসারা, যারা এই কাজগুলা করে বিশ্বাস রাখবে না, ইয়াকিন রাখবে না, তারা ক্ষতিগ্রস্ত ছাড়া আর কিছুই হবে না। আমি এই কথাটা বললাম, যদি আপনার মনে হয় যে না হুজুর মিথ্যা বলেছে, আপনি যে কোনো কাউকে দেখিয়ে আমার এই ভিডিওটা জাস্টিফাই করতে পারেন, যাচাই করতে পারেন যে এটা কি ঠিক আছে কিনা, আমি যে আয়াতটা বললাম এই আয়াতটা সত্য কিনা, এবং এখন যে আয়াতটা বলবো এটা আসলেই কাজের কিনা। আপনার মসজিদের হুজুর, আপনার পাড়া প্রতিবেশীকে আপনি চিনেন, আমি চিনি না। আপনার হুজুরকে আপনি বেতন দিয়ে রেখেছেন, আমি রাখিনি। সো উনি কার কথা বলবেন আপনি নিজেই ভেবে দেখেন। উনি যদি সত্য হয় আপনার কথাই বলবেন, এবং যদি মিথ্যা হয় যে এটা, তাহলে সে তো আপনাকে জানিয়ে দিবে। যদি মিথ্যা হয় ভিডিও দেখার আর দরকার নাই, আমি বলবো না যে এই ভিডিওগুলো আর দেখেন। সত্য হয় আমার কথা থাকবে, আপনি অবশ্যই এই আমলগুলো ইয়াকিনের সাথে করেন। আল্লাহ পাক দেওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে আছেন। বান্দারা চায় না, আল্লাহর কাছে চাইতে হবে, আমার আল্লাহ আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এই আমলের নিয়ম কি, এই আমলের অর্থ কি, এগুলো আমি বলবো। আহ তার আগে বলে দিচ্ছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো দিয়ে পোস্ট করছে, বুস্ট করতেছে, টাকা দিয়ে খরচ করে বলতেছে এটা হুজুরের পেজ, আদৌ না, সাবধান। ফেসবুকের মধ্যে চ্যাটিং করে চব্বিশ ঘন্টা, তা আমি না, এই বুঝে না অনেকে। যাই ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। যাই হোক, আমি সেই আয়াতটা বলে দিচ্ছি। আয়াতটা হচ্ছে রব্বিনসুরনি বিমা কাযযাবুন। অর্থ হচ্ছে রব্বিনসুরনি, হে আমার রব, উনসুরনি, আপনি আমাকে হেল্প করেন, আপনি আমাকে সাহায্য করেন। বিমা কাযযাবুন, তারা যে আমাকে মিথ্যা মনে করে, মিথ্যা প্রতিপন্ন করে। এই দোয়াটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আরো আম্বিয়া কেরাম তারা এই দোয়াটা পড়েছিলেন। কেন পড়েছিলেন? আল্লাহু আকবার। নবীদের যে নবীরা গিয়ে যে মানুষদের কাছে ইমানি দাওয়াত দিতেন, তারা এগুলা কবুল করতো না। এই জন্য নবীরা এই আয়াতগুলা পড়তেন যে আল্লাহ যত সমস্যা হোক, যত ঝামেলা হোক, আমারটা যেন গ্রহণযোগ্য হয়, হ্যাঁ, তারা যেন আমাকে আর না বলতে না পারে। ঠিক এই কথাটা মাথায় রেখে যে আল্লাহ আমি যেখানেই প্রপোজ করি, আমি যেখানেই প্রস্তাব জানাই, আমি যেখানেই ইন্টারভিউ দেই, আমি যেই কাজের মধ্যেই হাত বাড়াই, আল্লাহ তুমি এটাকে আর অপূর্ণ রাখো না, তুমি পূর্ণ করে দাও। এই আয়াতটা আপনি যদি বেশি বেশি করেন সকালবেলা ফজরের পরে, সকাল সন্ধ্যার গুরুত্ব অনেক বেশি। হাদিসের মধ্যে সকাল সন্ধ্যার মধ্যে এই আয়াতগুলা বেশি বেশি পড়তে বলা হয়েছে। সকালবেলা একশো বার পড়েন, সন্ধ্যাবেলা একশো বার পড়েন। যদি এটা আপনার কাছে কঠিন না মনে না হয়, তাহলে কঠিন মনে হয়, সেক্ষেত্রে আপনি মাত্র সাতবার ফজরের পরে সাতবার, জোহরের পরে সাতবার, আসরের পরে সাতবার, মাগরিবের পরে সাতবার, এশার পরে সাতবার করেন এবং আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেন। এবং আপনি ওই যে যখনই ইন্টারভিউ দিতে যান, যখনই কোনো কাজে যান, যখনই কাজের মধ্যে বাধা আসে, যখনই শত্রুর সামনে যান, দূর থেকে আপনি মনে মনে এই আয়াতটা সাতবার পড়ে আল্লাহর কাছে দরুদ শরীফ পড়তে থাকেন। এবং এই আয়াতটা পড়ার আগে তিনবার দরুদ শরীফ, তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করেন এবং এই আয়াতটা পড়ার পরে আরো তিনবার দরুদ শরীফ, তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করেন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমে, আল্লাহ পাকের দয়া যদি হয়, অবশ্যই এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক আপনার উপর সাহায্য করবেন। আল্লাহ পাক আপনার দিকে নেক সুরত, নেক ভাবে আল্লাহ পাক আপনার উপর রহম দান করেন, নেক দৃষ্টিতে তাকাবেন, আল্লাহর গায়বী সাহায্য আসবে আপনার উপর। আয়াতের অর্থই তো এটা, যা নবী রাসূল পাঠ করেছিলেন। আয়াতটা মনে হচ্ছে যে অনেক কঠিন, কিন্তু আদৌ না, একেবারে সহজ। নবী রাসূলকে আল্লাহ পাক যে আয়াতের মাধ্যমে দিয়েছেন, আয়াত তো এখনো সেটাই আছে, কোরআন তো এখনো সেটাই আছে। কিন্তু আমরা ওই যে ইয়াকিন, আয়াতের শুরুতে বললাম, ইয়াকিন নিয়ে যদি কোনো ব্যক্তি করে আল্লাহ পাক তাকে দিয়ে দিবেন। আমিন আমিন। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে আমিন লিখে দিতে পারেন, কারণ কে জানে কার মুখ থেকে বের হওয়া আল্লাহ আমিনকে কবুল করে নেন। আর মুসলিম হিসাবে আমরা এক ভাই অন্য ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ যেন তোমাকে ভালো করেন। দোয়া কবুল হওয়ার জন্য আরেকটা শর্ত হচ্ছে যে অন্যের মঙ্গল কামনা করা। আল্লাহ তুমি তারে ভালো দান করো, আমার যদি বিপদ হয় আল্লাহ পৃথিবীর সকল মানুষের তুমি বিপদ দূর করে দাও। যখন ফেরেশতারা দেখবে এবং আল্লাহ তাআলার নেক দৃষ্টি হবে যে এই বান্দা দোয়া করতেছে অন্য মানুষের উপর, আল্লাহ তাআলার ফেরেশতারা আল্লাহর কাছে গিয়ে বলবে যে ইয়া রব, হে আল্লাহ, অমুক বান্দার সমস্যা, সে তো নিজের জন্য দোয়া করে করে সাথে অন্য জনের জন্য দোয়া করে। আল্লাহ পাকের পক্ষ থেকে রহমতের মধ্যে জোশ এসে যাবে। আল্লাহ বলবেন যে অন্যদের জন্য যেহেতু সে দোয়া করতেছে তার মানে সে ভালো মানুষ, অন্যদেরকে দেওয়ার আগে তুমি তাকে দাও, তারপরে অন্যদেরকে দান করো। এটা আল্লাহর পক্ষ থেকে এই উত্তর আসবে। এই জন্য হতাশ হবেন না, অন্যের জন্য দোয়া করবেন। এই জন্য যে যে উদ্দেশ্যের মধ্যে আছেন আমিও দোয়া করি, ইয়া আল্লাহ, ইয়া রব্বে কাবা, তোমার কাবা ঘরের ওসিলায় গো আল্লাহ, তোমার নামের ওসিলায় যারা এই ভিডিওটা দেখেছে, হ্যাঁ, যারা যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ মনে মনে আছে তাদের যে আল্লাহ তুমি পরিপূর্ণতা দান করো, আমিন। চাওয়ার মতো চাইলে আল্লাহ পাক দিয়ে দিবেন, আল্লাহ হতাশ করেন না কাউকে। আমি দোয়া করি ইয়া আল্লাহ সবাইকে কবুল করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন এবং কোরআন এবং হাদিসের আলোকে নিত্য নতুন গুরুত্বপূর্ণ দোয়া, দুরুদ, মাসালা মাসাইল জানতে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে শেয়ার করে জানিয়ে দিবেন যে আমলগুলো দেখতে পারো, তোমার হেদায়েতের জরিয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।